আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ফ্যাশন বোরখা চলে আসছি। ফ্যাশন বোরখা থেকে আপনাদের জন্য অফার নিয়েও চলে আসি আজকে। তাদের এখানে আপনাদের জন্য ভিডিও করতে আসলে একটা না একটা অফারের থাকেই। সো আজকে একটা অফারের ভিডিও রয়েছে, ঠিক আছে?
এটা হচ্ছে অনেক সুন্দর করে কিন্তু পাইপিং করা। এটা হচ্ছে কোটি, এটার মধ্যে হ্যাঁ দুইটা কালার আছে।
কোটি, লং কোটি।
আর এই প্রোডাক্ট গুলা হচ্ছে আমাদের স্টকে এক পিস দুই পিস এরকম আছে, ঠিক আছে?
আচ্ছা, কালার দুইটা হবে, এই জন্য অফারটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, অফারটা দেওয়া, আপনারা হচ্ছে দ্রুত নিয়ে নেবেন। এগুলা একটা স্টক আউট হয়ে গেলে আপনারা অন্য কোনোটা পছন্দ হলে নিয়ে নেবেন, ঠিক আছে?
অন্যটা নিয়ে নিবেন, মানে দেখা যায় যদি এটা না পান তখন মন খারাপ করে বসে থাকবেন না বা কমপ্লেন না করে নিয়ে নিবেন, কারণ কি এইগুলো থাকেই এক পিস দুই পিস, এই জন্য কিন্তু অফারটা দেওয়া হয়।
দুই তিনটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ
যারা তাদের রেগুলার কাস্টমার তাদের জন্য অফারটা থাকে। এটা কালার দেখে আমরা, এটা একটা কালার আছে।
হ্যাঁ,
ওয়াও, এটা কি সুন্দর একটা কালার, দুইটাই আছে।
এই দুই পিস প্রোডাক্ট আছে, ঠিক আছে?
এখন এটার 450।
এটার প্রাইস থাকবে অনলি 450 টাকা।
এটা যদি আপনারা যে কোনো জায়গায় যান 1000 টাকার উপরে লাগবে।
আর এই আবায়াটা তো আমাদের অনেক রানিং একটা আবায়া।
এই যে অরেঞ্জ কালার, এটা আপনার যখন আরেকটা জিনিস অর্ডার করার সময় সাইজটা কনফার্ম হয়ে নেবেন যে আপনার যে সাইজ দরকার সেটা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, সাইজটা কনফার্ম করে নেবেন।
এটার দাম কত?
এটা অনলি 750 টাকা থাকবে।
এটা 750 ভিউয়ার্স, ভাবা যায় দেখেন 750 টাকায় আবায়া। এটার কালার এই যে ব্ল্যাক, 750,
হ্যাঁ, অনলি দুইটা কালারই আছে।
দুইটা কালার। এইটা দেখেন, এটাও আবায়া, বিশাল ঘেরের আবায়া।
প্রোডাক্ট কি সাইজ আছে আপনারা জিজ্ঞেস করে নেবেন।
এটার দাম পড়ছে,
একদম ফ্রি সাইজ, এটা যত মোটা হোক পড়তে পারবে, ঠিক আছে?
সবাই পড়তে পারবেন, যে কারো বডিতে এটা চলে আসবে।
হ্যাঁ, আর একটা কথা, আপনাদের লং এ যদি না হয় আপনারা এগুলা কিন্তু কেটেও নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, মানে নিচ থেকে হালকা একটু ইয়া দিয়ে
প্রাইস, হ্যাঁ প্রাইস যেহেতু কম আপনারা হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিয়ে নিতে পারছেন, প্রাইস সেম থাকছে 750।
হ্যাঁ, অনলি 750।
এরপরে যেটা দেখাবো এগুলো হচ্ছে বোরখা।
এখন কিছু নর্মাল ইনার দেখিয়ে দিব।
ওয়াও, এগুলো আসলে এটা কোরিয়ান কটন কাপড়, ঠিক আছে?
কাপড়টা কিন্তু অনেক সফট। হ্যাঁ, এটা অনেকগুলো কালার আছে, কিন্তু আপনাদেরকে অফারে দিয়ে দেবো।
আর আরেকটা জিনিস একটু বলি, এটা উইন্টারে পরতে খুবই কমফোর্টেবল হবে, ঠিক আছে?
হ্যাঁ
এটার কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার আছে মেবি।
হ্যাঁ, অনলি 750। এটা অনেক,
750। এই কোরিয়ান কটনটার মধ্যে যে কালার আছে দেখাচ্ছি, এই যে অরেঞ্জ কালারটা, এটার দাম কত কত পড়বে?
অনলি 750 টাকা। এটার সাথে পকেট পেয়ে যাবেন কিন্তু আপনারা।
750। সাইডে পকেট আছে, মানে এটা অ্যাজ এ বোরখা আপনার প্লেন ভাবে ইউজ করতে পারবেন,
হ্যাঁ, সাইজ এটা কিছু প্রোডাক্ট আছে, আপনারা যারা এটা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। আর নর্মাল ইনার গুলো আপনাদের এতই পছন্দ হয়, এটা অফার দেওয়ার কারণ হচ্ছে কি, আমরা নর্মাল এগুলা কিন্তু রেগুলার প্রাইসে সেল করি না, একদম হোলসেল প্রাইসে আমরা সেল করে থাকি, ঠিক আছে?
নিয়ে নেবেন।
এই জন্য আপনাদেরকে অফারে হচ্ছে দিয়ে দেওয়া
এই যেটা দেখেন, এটার দাম পড়বে হচ্ছে 750।
750।
কি সুন্দর, সেম প্রাইস।
এটা কিন্তু আপনি 100 পিস নিলেও সেম প্রাইস থাকবে।
মানে আজকের ভিডিওতে যেটা যত পিস নিবেন, যদি 1000 পিস নেন তাও একটাই প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ, 750,
যেটা যে বলা হচ্ছে 750, তারপরে কোটি রেখেছি 450, ওগুলো ওই প্রাইসই। হ্যাঁ, 750।
অনলি 750,
নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট এটা একটা আছে দেখেন,
অনলি 750 থাকবে।
750। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, প্রাইস সেম, মাত্র 750।
অনলি 750 থাকবে।
আচ্ছা, এরপরেরটাই চলে যাবো, মাত্র 750 টাকা। এটাও খুবই সুন্দর, সেম দাম 750 টাকা।
অনলি 750।
এরপরেরটা আপনাদেরকে দেখাচ্ছি, মাত্র 750, এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন।
প্রিন্টের কিছু হচ্ছে আছে।
ওয়াও, বোরখা আছে
প্রিন্টের মানে সেম ডিজাইনের মধ্যে প্রিন্টের।
প্রিন্টের। আচ্ছা, ওকে, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে থাকবে, প্যানেল ডিজাইনের বোরখা, এটা ওইটারই এক কালারটা।
এগুলো হচ্ছে পাইট সিস।
এটার দাম কত পড়বে?
হ্যাঁ, 750।
750। বাট এটার কাপড় চেঞ্জ, এটা হচ্ছে আপনার অ্যালেক্স কাপড়, ঠিক আছে?
অ্যালেক্স কাপড়ের মধ্যে 750, দুই পাশে পকেট থাকবে।
প্রাইস পড়বে সেম 750। দুই পাশে পকেট থাকছে, এটাও কি সেম 750?
হ্যাঁ, 750-এর মধ্যে থাকবে।
দুই পাশে পকেট আছে, দাম মাত্র 750। এটা দেখেন, এটা কি সুন্দর, একই দাম,
অনলি 650 টাকা থাকবে।
এটা 650। এই যে লেট করবেন না, অর্ডার করার সময় সাইজটা কনফার্ম হয়ে নেবেন যে আমার এই সাইজ দরকার।
দ্রুত নিয়ে নেবেন, সাইজটা জিজ্ঞেস করে নেবেন। হ্যাঁ, অনলি 650 টাকা,
650। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই কালারটা সেম 650।
অনলি 650।
ওকে, এর পরেরটায় চলে যাই। এই যে সব শাহজাদি এক কালার যা আছে, ডায়মন্ড জর্জেট কাপড়, তাই না?
হ্যাঁ, অনলি 650,
ভিতরে ইনার আছে, দাম মাত্র 650। এটাতে একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, ঠিক আছে?
অনলি 650।
মাত্র 650। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো আরো বেশি সুন্দর, ঠিক আছে?
এর প্রাইস থাকবে অনলি 850 টাকা।
জুম ফ্যাব্রিক্সের, এটা মনে হয় 50 সাইজ না?
হ্যাঁ, 50 সাইজ,
850, 50 লেন্থেরটা। যারা 50 লেন্থের জুম বোরখা নিতে চান, এটা মার্কেট প্রাইস 1800 টাকা সিঙ্গেল বোরখা, বাট তারা দিচ্ছে 850 টাকা, 1000 টাকায় ডিসকাউন্ট।
অনলি 850। হ্যাঁ, এই যে জাফরান বোরকা,
এটা দেখেন জাফরান ফ্যাব্রিক্স, এটার দাম কত? সেম 850।
অনলি 850।
এটাও জুম ফ্যাব্রিক্সের, এটাও জুম ফ্যাব্রিক্সের।
সাইজটা জিজ্ঞেস করে নেবেন।
সাইজটা আপনারা যখন জিজ্ঞেস করে মানে অর্ডার করবেন তখন কনফার্ম হয়ে নেবেন
এগুলো কিন্তু একটা 1800-2000 টাকার প্রোডাক্ট, অনলি 850 টাকা।
প্রোডাক্টটা। যদি এটা দেখেন এই জুম ফ্যাব্রিক্সের যদি একদম দুবাই থেকে মেকিং হয়ে আসতো তাহলে এটাই 4500। এই প্লেন বোরখা প্রিমিয়াম, তাদের নিজস্ব ফিনিশিং, যার কারণে এটা আপনারা এত কমে পাচ্ছেন।
আর সেলাই কোয়ালিটি তো আপনারা জানেনই আমাদের।
তারপরও কিন্তু এই ফিনিশিং দিয়ে বোরখা মার্কেটে এই কাপড়ের সেল হয় 1800 2000, তারা দিচ্ছে প্লেনটা এটা 850 অফারে দেওয়া হচ্ছে।
850। প্রোডাক্ট নাই এই জন্য অফারে।
এটা দেখেন, এটা হচ্ছে প্লেনের মধ্যে দুবাই চেরি কাপড়, দাম কত এটা?
অনলি এক পিস আছে, এটার সাইজ হচ্ছে 52, 650,
52, 650। এই যে ডুয়েল শেডের মধ্যে, প্রাইস কত এটা?
অনলি 650।
দুবাই চেরি 650। বেশ, দুবাই চেরির বোরখা 650-এ দিচ্ছে।
আর গেরালা একটা বোরকা দেখেন।
ও মাই গড, এইটাও অফারে থাকবে
হ্যাঁ, এটা হচ্ছে অনলি 1400 টাকা থাকবে, অনলি 1400 টাকা থাকবে।
1400 টাকা এইটাও, তাও আবার ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা এক পিস আছে এই জন্য, এটা আমাদের প্রোডাক্ট শেষ।
এই জন্য দেখেন, চাইলে কিন্তু এটা পরবর্তী স্টকের সাথে তারা আপনাদেরকে সেট করে দিতে পারতো, কারণ এটার প্রাইস মনে হয় 1800 না 2000 ছিল, 2000 টাকা ছিল শুধু বোরখা, সিঙ্গেল বোরখা।
হ্যাঁ, 2000 টাকা। ওটা শুধু বোরকা কিন্তু।
ওটা অফার ছিল কত?
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার 1400 টাকা।
ওইটা 1400 টাকা। আর এইটা হচ্ছে এই কোটি বোরখাটা 1450, ইনার কোটি হিজাব বেল্ট।
হ্যাঁ, এটা 1450 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, এক পিস আছে 1450।
প্রাইস পড়বে এটা এক পিস আছে
সাইজ দেওয়া যাবে হচ্ছে আপনার 54 সাইজ। হ্যাঁ, 54 সাইজ।
54 সাইজ। ওকে, 1450।
এখন হচ্ছে কিছু প্রিন্টের গাউন দেখাই দিব।
গাউন দেখাবো, এগুলো অফারে থাকছে
হ্যাঁ, এগুলো সবগুলো 650-এ থাকবে, দেখিয়ে দিচ্ছি।
650,
এই একটা প্রিন্ট, হ্যাঁ এই একটা প্রিন্ট, এটা তো হচ্ছে আপনার পরিহাতে গাউন এবং কি পকেট দেওয়া, একটা ডিটেলসে বলে দিই।
চায়না লেক্স কাপড়, ঠিক আছে? এই যে পকেট আছে, ঘের বেশি তাদেরটা,
হ্যাঁ, 650 টাকা থাকবে, হিউজ গেরের মধ্যে থাকবে, অনলি 650।
মাত্র 650। নেক্সটে চলে যাব, নেক্সট আছে এটা সেম দাম, মাত্র 650,
এটা ব্ল্যাক এর মধ্যে বেশি, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, অনলি 650।
মাত্র 650। এটাও সেম 650।
এটাও একটা সেম প্রাইজেই থাকছে, মাত্র 650 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও খুবই সুন্দর, প্রাইস সেম মাত্র 650।
650 অফার প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, অনলি 650,
এটাও দেখেন সেম 650। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা একটা আছে সেম 650, তাই না?
650, হ্যাঁ
ওকে, 650 টাকা। দেন এটা একটা আছে সেম মাত্র 650।
650,
ওকে, সো যারা নিতে চান চলে যাবেন কিন্তু অবশ্যই ফ্যাশন বোরখাতে, ঠিক আছে? আরো আছে কয়েকটা কালার দেখিয়ে দিই।
অনলি 650,
650, মাত্র 650 টাকা। আরেকটা রয়েছে এই যে ব্ল্যাকের মধ্যে গ্রিন প্রিন্ট করা, 650।
অনলি 650।
সো নিতে চলে আসবে ফ্যাশন বোরখা, গ্রিন সৈনিকার চার তলাতে, শপ নম্বর 10 আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।